Class 9-এর আমার সকল প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমরা ক্লাসে যেটা আলোচনা করব সেটা হলো রক্ত তঞ্চন বা blood coagulation. তোমরা কিন্তু সকলেই মন দিয়ে ভিডিওটা দেখবে এবং শেষ পর্যন্ত দেখবে, কারণ প্রতিবার অ্যানুয়ালেই কিন্তু ঘুরিয়ে ফিরে প্রশ্নটা পরীক্ষায় এসেই থাকে। সুতরাং মন দিয়ে এটা কিন্তু দেখো। তাহলে চলো শুরু করি রক্ত তঞ্চন। রক্ত তঞ্চন বা হেমোস্ট্যাসিস বা blood coagulation. এখন তোমাদের ধরো কোনো জায়গায় ধরো কেটে গেল বা ছড়ে গেল, কি দেখো তোমরা না রক্ত পড়ে। কিছুক্ষণ পর তোমরা কিন্তু লক্ষ্য করো যে রক্ত পড়া নিজে থেকেই বন্ধ হয়ে যায়। এই সময়টা কিন্তু প্রায় 3 থেকে 7 মিনিট, অর্থাৎ 3 থেকে 7 মিনিটের মধ্যেই কিন্তু দেখবে রক্ত পড়া বন্ধ হয়ে যায়। এই যে রক্ত পড়া বন্ধ হওয়ার সময় কি হয় না, আমরা দেখতে পাই যে ওই জায়গাটায় একটা ক্লট তৈরি হয় বা কতগুলো থলথলে পদার্থ ওখানটায় জমা হয়, দিয়ে রক্ত পড়া বন্ধ হয়। এটাই হলো রক্ত তঞ্চন বা blood coagulation. এখন চলো জেনে নিই যে রক্ততঞ্চনের জন্য কোন কোন উপাদানগুলো আবশ্যিক। রক্তরস বা প্লাজমার মধ্যে থাকা দুই ধরনের প্রোটিন, যেমন প্রোথ্রম্বিন এবং ফাইব্রিনোজেন, অণুচক্রিকাতে থাকা বা অণুচক্রিকা থেকে নিঃসৃত একটি প্রোটিন থ্রম্বোপ্লাস্টিন, এছাড়াও রক্তরসের মধ্যে উপস্থিত ক্যালসিয়াম আয়ন এবং ভিটামিন কে এবং প্রোথ্রম্বিনেজ নামক উৎসেচক, এই উপাদানগুলো কিন্তু রক্ততঞ্চনের জন্য আবশ্যিক। এখন চলো রক্ততঞ্চনের ধাপগুলো সম্বন্ধে আমরা জেনে নিই। কিভাবে রক্ত তঞ্চিত হয় আমরা এবার স্টেপ বাই স্টেপ জানব। প্রথম ধাপ কি হয়? কেটে যাওয়া স্থানের কলাকোষ থেকে এবং অণুচক্রিকা থেকে থ্রম্বোপ্লাস্টিন নামক প্রোটিন নির্গত হয়। যে থ্রম্বোপ্লাস্টিন রক্তরসে উপস্থিত ক্যালসিয়াম আয়নের সঙ্গে মিলিত হয়ে প্রোথ্রম্বিনেজ নামক একটি উৎসেচক গঠন করে। তাহলে কি হলো না, থ্রম্বোপ্লাস্টিন ক্যালসিয়াম আয়নের সঙ্গে মিলিত হয়ে প্রোথ্রম্বিনেজ নামক উৎসেচক গঠন করে। এটাই হলো প্রথম ধাপ। চলো দেখে নিই বোর্ডে। অর্থাৎ কি দেখো, ক্ষতস্থানের কলা ও অণুচক্রিকা থেকে থ্রম্বোপ্লাস্টিন নামক প্রোটিন নির্গত হয়, যা ক্যালসিয়াম আয়নের সঙ্গে মিলিত হয়ে প্রোথ্রম্বিনেজ নামক এনজাইম বা উৎসেচক গঠন করে। তাহলে কি না থ্রম্বোপ্লাস্টিন ঠিক আছে, তাহলে থ্রম্বোপ্লাস্টিন রক্তরসে থাকা ক্যালসিয়াম আয়নের সঙ্গে মিলিত হয়ে প্রোথ্রম্বিনেজ নামক উৎসেচক বা এনজাইম গঠন করে। এটা হলো প্রথম ধাপ। এবার চলো দ্বিতীয় ধাপটা দেখে নিই। এবার আমরা দ্বিতীয় ধাপে চলে আসবো। দ্বিতীয় ধাপে কি হবে না, প্রথম ধাপে উৎপন্ন প্রোথ্রম্বিনেজ নামক উৎসেচকের ক্রিয়ায় রক্তরসে উপস্থিত প্রোথ্রম্বিন রক্তরসের মধ্যে থাকা ক্যালসিয়াম আয়ন এবং ভিটামিন কে এর সহযোগিতায় থ্রম্বিনে পরিণত হবে। চলো দেখে নিই। হ্যাঁ, তাহলে দ্বিতীয় ধাপে আমরা কি দেখতে পাচ্ছি না, প্রোথ্রম্বিনেজ উৎসেচকের ক্রিয়ায় রক্তরসে উপস্থিত প্রোথ্রম্বিন ক্যালসিয়াম আয়ন এবং ভিটামিন কে এর সহযোগিতায় থ্রম্বিনে পরিণত হয়। স্টেপটা তাহলে কিভাবে লিখবো আমরা? প্রোথ্রম্বিনেজ, প্রোথ্রম্বিনেজ নামক উৎসেচকের ক্রিয়ার ফলে কার কার সঙ্গে মিলিত হচ্ছে না, ক্যালসিয়াম আয়ন এবং ভিটামিন কে দিয়ে কিসে পরিণত হচ্ছে না, থ্রম্বিনে। প্রোথ্রম্বিন যেটা রক্তরসে উপস্থিত এবং যকৃৎ থেকে উৎপন্ন হয়, যেটি প্রোথ্রম্বিনেজ নামক উৎসেচকের ক্রিয়ার ফলে ক্যালসিয়াম আয়ন এবং ভিটামিন কে এর সহযোগিতায় থ্রম্বিনে পরিণত হয়। এবার আমরা তৃতীয় ধাপ অর্থাৎ সর্বশেষ ধাপ সম্বন্ধে জানব। দ্বিতীয় ধাপে কি উৎপন্ন হয়েছিল না, থ্রম্বিন নামক একটি পদার্থ উৎপন্ন হয়েছিল। এই থ্রম্বিন রক্তরসে উপস্থিত ফাইব্রিনোজেন নামক প্রোটিনের সঙ্গে মিলিত হয়ে ফাইব্রিন জালক গঠন করে। এই ফাইব্রিন জালকের গায়ে রক্তকণিকাগুলি আটকে যায় এবং ক্লট গঠন করে। অটোমেটিক্যালি রক্ত পড়া বন্ধ হয়ে যায়। অর্থাৎ এটা একটা বাইরে একটা কোটিং, অর্থাৎ একটা আবরণের সৃষ্টি করে দেয়, যেটার মধ্যে রক্তকণিকাগুলো আটকে যায় এবং রক্ত পড়া বন্ধ হয়। তাহলে চলো দেখে নিই একবার তৃতীয় ধাপ।
দেখো, থ্রম্বিন রক্তরসে উপস্থিত ফাইব্রিনোজেনের সাথে মিলিত হয়ে ফাইব্রিন জালক গঠন করে। এই জালকে রক্তকণিকাগুলি আটকে যায় বা আবদ্ধ হয়ে ক্লট গঠন করে এবং রক্তপাত বন্ধ হয়। এবার চলো তাহলে আমরা জেনে নিই রক্ততঞ্চনের তাৎপর্য। 1 নম্বর, ক্ষতিগ্রস্ত রক্তনালীর মেরামত ঘটে। 2 নম্বর, অধিক রক্তপাত বন্ধ হয়। 3 নম্বর, ক্ষতস্থানের মাধ্যমে শরীরে জীবাণু প্রবেশ করতে পারে না। ক্ষতস্থানের মাধ্যমে শরীরে জীবাণু প্রবেশ করতে পারে না। আজকের ক্লাস এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে বন্ধুদের সাথে শেয়ার করো, আর যারা নতুন তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে প্রেস করো। সকলে ভালো থাকো, দেখা হবে আবার আগামী সপ্তাহে।